ঈশ্বর ও আত্মায় বিশ্বাসী না হলে দয়া করে যোগদান করবেন না। নমস্কার, আদাব সুপ্রিয় দর্শক, আজ কথা বলবো গ্রহের খারাপ প্রভাব এড়াতে সপ্তাহের কোন দিনে কি করতে হয়। তো প্রিয় দর্শক, গ্রহ ও নক্ষত্রগুলো আমাদের জীবনে গভীরভাবে প্রভাব ফেলে। গ্রহটি যদি খারাপ হয় এবং ত্রুটি থাকে তবে এটি আমাদের জীবনের উপর খারাপ প্রভাব ফেলে, যাকে আমরা গ্রহদোষ বলে থাকি, যার কারণে আমরা শুধু লোকসান পাই। এ কারণে মানুষকে প্রতিনিয়ত নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তবে জ্যোতিষশাস্ত্রে সপ্তাহের 7 দিনই অনেক ধরনের প্রতিকার দেওয়া হয়েছে, যা করে এই গ্রহগুলোর খারাপ প্রভাব এড়ানো যায়। আসুন সেগুলো জেনে নেই। তো প্রিয় দর্শক, সোমবার ভগবান শিবকে উৎসর্গ করা হয়। এই দিন আপনার শিবলিঙ্গকে জল দিয়ে শুরু করা উচিত। সোমবার সাদা পোশাক পরুন এবং কালো এড়িয়ে চলুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সাদা রং আপনার জন্য সৌভাগ্য বয়ে আনে। মঙ্গলবারের মাস্টার হলেন হনুমানজি। এই দিনে লাল পোশাক পরা উচিত। এই প্রতিকারের মাধ্যমে আপনার জীবনে আসা বাধাগুলি দূর হবে এবং আপনি চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার ক্ষমতা পাবেন। মঙ্গলবার বাড়ি থেকে বের হওয়ার আগে ধনিয়া ভেজানো জল পান করুন। বুধবারের দেবতা হলেন ভগবান গণেশ। ভগবান গণেশ এই দিনে সবুজ পোশাক পরলে খুশি হবেন এবং আপনার জীবনের বাধাগুলি দূর হবে। বুধবার ভগবান গণেশকে সিঁদুর অর্পণ করলে আপনার সমস্ত দুঃখ এবং বেদনা দূর হতে পারবেন। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। ভ্রমণের পরিকল্পনা করার জন্য বৃহস্পতিবার আদর্শ দিন। এটি আপনার যাত্রাকে ফলপ্রসূ করে তোলে। বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরতে হবে, এতে সৌভাগ্য বয়ে আনে। শুক্রবার ধন সম্পদের দেবী মাতা লক্ষ্মীর দিন। শুক্রবার মা লক্ষ্মীর মন্দিরে যাওয়া উচিত। এই দিনে পদ্ম বা গোলাপি ফুল দেবী লক্ষ্মীকে অর্পণ করা উচিত। এটি সৌভাগ্য বয়ে আনে। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি গ্রহের খারাপ প্রভাব এড়াতে সপ্তাহের কোন দিনে কি করতে হয় এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। তো ধন্যবাদ সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিওখানা এখানেই শেষ করছি।